সকাল সকাল গেছিলাম মাছ আনতে, আর এই পোনা মাছ কিনলাম একশো আশি টাকা করে পোনা মাছ কিনলাম একটা। বাড়ি ফিরছি, আর বাড়ি ফিরতে ফিরতে শুরু করলাম ভিডিওটা। তো welcome to my another video, my life Sudip, আর আমি আপনাদের সঙ্গে সুদীপ মান্না। তো এই যে প্রকৃতির পরিবেশ, এখন হেমন্তকাল চলছে আর ভোরের দিকটা ভালোই ঠান্ডা পড়ছে। এখন উত্তরে হাওয়া বইছে হালকা হালকা, আর কয়েকদিনের পরে শীতের আগমন ঘটবে। মাঠের দিকে একটু দেখাই, এই যে চারদিকে সবুজ মাঠ, ধীরে ধীরে ধান বেরোনো শুরু হয়েছে। এই সবুজ কয়েকদিনের ভেতরেই সোনালি রঙে রেঙে যাবে, কারণ ধান বেরোলেই, ধান যখন পাকে তখন তার রং সোনার মতো হয়ে যায়। তাই বাংলাতে বলা হয় সোনার ফসল ধান। তো মাছ নিয়ে বাড়ি ফিরবো। আজকে একটা স্যুট আছে, সোনার দোকানে স্যুট আছে, এগরাতে বিখ্যাত একটা জুয়েলার্সের স্যুট আছে। তো যাবো এগারোটার দিকে বাড়ি থেকে বেরোবো। সৌমেন আসবে, সৌমেন কে নিয়ে যাব। সৌমেন থাকবে আজকে শ্যুট করার জন্য। সৌমেন যাবে, আমি যাব, সাখী যাবে। তো সাখী মোটামুটি সকালে বলেই বেরিয়েছি যে তুমি রেডি হয়ে পড়ো, মাছ নিয়ে এলে রান্না করবে। তো সে হয়তো রেডি হয়ে পড়েছে। আমি মাছটা নিয়ে যাই, মাছটা কেটে রান্না করে খাওয়া দাওয়া করে বেরোবো। আজকে সারাদিন অনেক কাজ, তো সেই কারণে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন বাড়ি যাই, এখানে রাস্তায় কথা না বলে বাড়ি যাই।
প্রতিদিন তো কেটে আনতিস মাছ, আজকে গোটা মাছ নিয়ে এলি নাকি?
হুম, আজকে এরেন্দা যাইনি, এখানে অজয় এসেছিলো, হ্যাঁ হ্যাঁ কাটা হয়নি।
ও এখান থেকে এই জন্য কাটা হয়নি।
আর দেখলাম পোনাটা টাটকা বেশ আছে, এই জন্য। ও মা, সৌমেন আসবে, বুঝতে পারলে তো?
হ্যাঁ, ও মাছের কি টক খাবি নাকি?
টক তোমরাই তো বলছিলে যে কদিন টক খাওয়া হয়নি, টক করলে হতো।
না, টকও খাওয়া হয়নি কদিন।
সাক্ষীও তো বলছিলে, সাক্ষী টক খাবে তো? ও সবাই যেটা যা টক করো, টক খেলে ভালো হবে।
আর বেগুনটা তো
হ্যাঁ, এদিকে বাবা উঠেছে ছাদের ওপর, ওপরে হ্যাঁ ওপরে কুঁদরি হয়েছে নাকি, আর পুঁই ডাঁটা কাটবে। আজ মা বেগুন তুলছে। দেখবো বেগুনটা দেখেছ? হ্যাঁ দেখি, দেখেছো বেগুনটা? ঘরের কাছে বেগুন, হ্যাঁ দারুণ একদম। পোকা হয়েছে মনে হয় এটাতে, এইটাতে, এই যে, এই যে এটা পোকা নয় হয়তো হয়েছে।
কোথায়? সেটা পোকা না,
হ্যাঁ তুমি খেয়েছো মা? খেয়েছো মা? খেয়েছো মা? এই ফল লাচাতে নেই, আরে সবজি এরকম লাচাতে নেই। তো বাবা উঠেছে পরে কুঁদরি। আ বাতাবিটা পেকেছে নাকি? আ হ্যাঁ একটু কেন আছে থাক, বেকার খাবে না তো তুমি। তো মনে হয় বেরোতে হবে, তার আগে ঘরের এই কাজগুলো হয়ে যাক।
ওই তো
এই যে কুঁদরি গাছে কুঁদরি তোলা হচ্ছে,
কুঁদরি গাছটা আমার ঘরকে এবছর বিক্রি করলো।
এবার সব বিক্রি করলো, কুঁদরি হলো না। দেখো আমি বলছিলাম না নিচে থেকে যেটা দেখতে পাওয়া যায় উপরে গেলে অতটা বোঝা যায় না। হ্যাঁ এইখানে। হ্যাঁ আজকে মাছটা কেমন হবে বলে তোমার মনে হচ্ছে বলো তো?
দেখছি তো ভালো।
সাখী তুমি তো মাছ কাটার খুব ওস্তাদ ছিলে, আজকে মাছটা দেখে বলো তো যে মাছটা ভালো হবে না হবে না? হুম
হ্যাঁ ভালো হবে।
হুম ভালো হবে সত্যি? ভালো হলেই হলো নাকি বলো মা? তাহলে মাছটা কেমন বলো?
মাছটা ভালো দিচ্ছি।
ভালো না? বেশি বড় কাটো না, বড় কাটো না, দুদিন যেন হয়, দু সন্ধ্যা যেন হয়, বুঝতে পারলে তো? আর মাছের যে দাম আজকাল দুপুর হয়ে গেলে হবে। মিডিয়াম কাটো বাস, আঙুল সাবধান করে কাটবো। ফাইনালি বেরিয়ে রেডি হয়ে পড়েছি আমি। সাখী, সাখীকে আজকে পুরো একদম হিরোইন হিরোইন লাগছে। যাক বেরিয়ে পড়েছি। মা আসছি বুঝলে তো? ও আজকে মায়ের শাড়ি কালার সাখির শাড়ি কালার খানিকটা খানিকটা একই একই ম্যাচ ম্যাচ হচ্ছে।
হ্যাঁ সাবধানে যাবে।
তো যাবো এগরা। আমাদের যাওয়ার কথা ছুটি বারোটায়, এখন বাজে বাড়িতে একটা, জানি না কখন পৌঁছাবো। তার মধ্যে আজকে আমাদের ক্যামেরা ধরে ধরে সৌমেন, সৌমেন যাচ্ছে সাথে, আর সৌমেনের বাইকে চলে যাবে সাখী, আমি যাবো সাইকেল নিয়ে, কারণ সাইকেলে এই রোদে সাখিকে নিয়ে যাওয়া সম্ভব না। আমার চশমাটা কোথায় রাখলে গো? হ্যাঁ চশমাটা একটু ভীষণ রোদ উঠেছে। তো চলো যাই এগরা যাই, এগরা শ্যুটটা হোক। আর আজকে অনেকগুলো কাজ আছে এগরাতে, সে কাজগুলো আজকেই একদম শেষ করে। হ্যাঁ কাগজপত্র সব নিয়েছি। তো মোটামুটি এসেছিলাম আমরা আজকে দুই সরকার জহুরিতে শ্যুটে, তো শ্যুট হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। একটা শ্যুট করতে আমরা এসেছিলাম দুপুর একটার দিকে, এখন বাজে বিকাল পাঁচটা ষোলো। এতক্ষণ গেল সময় একটা শ্যুট করতে। আর যারা বলেন, অনেকে কমেন্ট করে করেন যে শ্যুট করতে গিয়ে পয়সা নেই, এটা আজকে আমরা তিনজন মানুষ দুপুর একটা থেকে খাটাখাটনি করলাম, তার বাদে যদি আরও বিভিন্ন রকমের খরচা আছে, তো সেক্ষেত্রে আমাদেরও প্রমোশন করলে দুটি টাকা না এলে আমাদেরও পেট চলবে না। তো যাই হোক, শ্যুট শেষ হলো, এবার বাড়ি ফিরবো। এ বাড়ি ফিরবে না বিরিয়ানি খাবে বলো? না বিরিয়ানি খাবে, হ্যাঁ বিরিয়ানি বিরিয়ানি খাওয়াতে হবে, হ্যাঁ বউ একটু বিরিয়ানি লোভে বিরিয়ানি খাওয়াতে। আর সৌমেন ভারত বিরিয়ানিতে বিরিয়ানি খেয়েছে, আজকে দা লাজিজে বিরিয়ানি খাওয়াবো সৌমেনকে। সে বলেছে নাকি এগরার সেরা বিরিয়ানি ভারত বিরিয়ানি, আজকে দা লাজিজে খাওয়াবো, দা লাজিজের বিরিয়ানি সৌমেনকে দিয়ে টেস্ট করবো কেমন বিরিয়ানি।
আবারও চলে এসেছি আজকে, এই যে ডাল আজিজে প্লেট নিয়ে বসছি। আর আমার এই ডাল আজিজের বিরিয়ানিটা হেভি লাগে, বাট সৌমেনের নাকি পছন্দ মানে খাওয়ায়নি অ্যাকচুয়ালি এখানকার, তার জন্য জানে না। আর তুমি তো খেয়েছো, তোমার কেমন লেগেছে?
ভালো লাগে।
ভালো লাগেনি? আর মিথ্যা কথা বলো নি, এরকম সুন্দর।
ভিডিও করছে আমার জন্য ফেস না আসে, আমি দাদাকে আগেও বলে দিয়েছি।
হ্যাঁ, আর না আসবেন তোমার তো অলরেডি চলে এসছে এই বিরিয়ানি। দাদা এটা কিন্তু স্যালাড দিতে হবে, আর রায়তাটা তো মাছ তো আসছে তোমাদের ফেভারিট মানে সিগনেচার ডিশ।
হুম, আচ্ছা দিচ্ছি।
সব চলে এসছে, এবার খেতে হবে। সৌমেন, সাজানো গোছানোটা কেমন দেখেছো? দেখেই তোমার লোভ লাগবে। আর পেঁয়াজগুলো কুড়মুড়ে আছে আজকেও। সাকি কি খাবে না বসে থাকবে?
খাও।
তোমার আবার মাঝে মাঝে মুখটা সময় জিজ্ঞাসা করো তো কি ব্যাপার, মুখটা গরম হয়ে যায় কেন মাঝে মাঝে?
মুখটা গরম হওয়ার কারণ হলে
সোনা দোকান থেকে সোনা দেখলো কিন্তু কেনা হলো না, চলে আসা হলো তো সেই জন্য আর কি। অ্যাকচুয়ালি আমরা প্রমোশনে গেছি, যেদিন আমাদের পয়সা হবে সেদিন যাবো সোনা দোকানে কিনতে। একটা হাসি পেয়েছিল আমারও, বিশ্বকাপ জুয়েলারি কিনে নেবো নাকি। সেসব কথা বাদ দাও, খেতে হবে এখন, খাওয়া দাওয়াটা হোক তারপর কথা। ব্যাগ দোকানে ব্যাগ পছন্দ হলো?
সে সে
কোনটা সমান দেখাও।
সে উপরে নেভি ব্লু কালার বা তার পাশেরটা।
এইটা তার পাশেরটা নাকি আর একটা?
দেখি সেটা দেখি। দাও। কাঁধে নেওয়া এটা তো বাদ দেওয়া যাবে না,
বার করা না, এটা বার করার সিস্টেম নেই, ডাইরেক্ট
না, ছোট
ছোটই ঠিক আছে।
সেইটাই বেস্ট আছে। ঠিক আছে তো, ঠিক আছে। হ্যাঁ টিপ নেবে বলছিলে না? হ্যাঁ এখন নিতে হবে না, বাড়ি যাই এনে দেবো, ঠিক আছে।
না না সেই
রূপকথা যাবে এক্ষুনি? এক্ষুনি যাবে? ওর আবার সময় না, রূপকথা নেওয়ার কথা, একটু কষ্ট হয়ে যায়।
আবার ব্যাক করতে হবে নাকি?
আর ব্যাগ নাই কোনো, যাবো কোথায়?
হুম, ও।
না হাঁটিয়ে হাঁটিয়ে যেতে পারবো না, হাঁটি হাঁটি চলে যাবো তো, হাঁটি হাঁটি চলে পারে। দাদা একটু এটা করো, প্রাইস টাইস কত কি? তো আবার মোটামুটি এসছে রূপকথায়। আর রূপকথায় কি কি নেবে গো?
ফেসবুকে আছি দেখছি ওই মিষ্টি খাওয়াইটা ঘরে বসে।
কে কাকে মিষ্টি খাওয়ায় রে বা?
তোমার মাকে সেই মিষ্টি খাওয়াইটা ওটাই দেখছি।
আচ্ছা আচ্ছা, আইসক্রিম আইসক্রিম দেখো কোনটা নেবে দেখো, কোন সাইজটা নেবে দেখো।
ছোট হয় চুমকি বড় বড় হবে নাকি?
কেনাকাটা কমপ্লিট তো, আর কিছু নেওয়া নেই তো? এই দাদার দোকান থেকে সব কিছু নেওয়া হলো। সব কিছু বলতে কিছু না, একটা রুম ফ্রেশনার, একটা নেল পলিশ, একটা টিপ পাতা, এগুলোই নিতে হলো। এই গিঁট মেরে লাগে ঢুকিয়ে দাও ব্যাগে। আচ্ছা ব্যাগটা হাতে নিয়ে বসতে পারো তো তুমি? বাস, ও নিতে পারবো, নিয়ে বসতে পারো তো? ঠিক আছে চলো।
মাইগুলাতে গেছিলাম, কিছু জিনিস এনেছি, দেখা দেখি।
কি জিনিস গো?
তাহলে আমার এই যে
হ্যাঁ, ভেন্ডি ব্যাগ, ভেন্ডি ব্যাগ
কি ব্যাগ?
এই তো
নাকি?
তুমি সেদিকে যাও, মাকে দিয়ে দেখাও ভালো করে।
এই তো আছে।
হুম, তাহলে টাকা আছে, বার করো
ভেন্ডি
হুম, টাকা মানে শুধু কাগজ ভর্তি।
চেনটা খুলে। হ্যাঁ গো টাকা আছে। না গো টাকা বেরোতে পারে মা, একটা বান্ডিল যদি টাকা বেরিয়ে পড়ে।
টাকা দিয়ে
আর আমার এই টিক তিতুর একটা নেন পরে আমার একটা নেন পরে।
সে তিতুকে যে নেল পলিশটা দেওয়া হয়েছিল তা নষ্ট হয়ে গেছে, বাজে।
সেটা কি দাম একটু কম ছিল তার
হ্যাঁ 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 এইগুলা দে মা।
তোমার আছে?
খেয়েছো কখন? তাড়াতাড়ি খেয়েছো তো?
আর খেয়ে নেওয়া আছে তো, তক্ষুনি তো একটা।
এখন খেয়ে নিয়েছো?
হুম,
আর প্রচুর ঝামেলা হলো আজকে, কি সমস্যা হয়েছে না, ভিডিও করতে এসে মাইকে চার্জ নেই, তারপর চার্জ নিচ্ছে না, এখনও মাইকটা চার্জ নিচ্ছে না, মানে মাথা কাজ করছে না আমার, কী হলো।
আরে কি খারাপ হয়ে গেল না রে।
মানে পনেরো হাজার টাকার মাইক যদি এরকম হয়, কী তুমি একটু একটা হাতে নিয়ে দাঁড়াও দেখি, দেখি, হ্যাঁ দেখি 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 তাকাও দেখি, দেখি একটু কেমন লাগে।
হ্যাঁ এই তো
হুম, আমার মাকে একবার দাঁড়া দেখি, মা একবার দাঁড়া দেখি একটা হাতে নিয়ে, দাঁড়া দেখি, দেখি দাঁড়াও দাঁড়াও একটু দেখি, আর একটু ঢুকাও, আরেকটু ভেতরের দিকে ঢুকাও। হ্যাঁ মাকে ওরা হিরোইন লাগছে।
ঠিক আছে।
কি সাকি, মাকে সুন্দর লাগছে না?
হ্যাঁ ভালো লাগছে। এই কালারটাও মানিয়েছে।
হ্যাঁ দারুণ দারুণ।
মার জন্য একটা ছোট্ট করে এনে দিয়েছে।
না না, আমি
না মার আছে মানি ব্যাগ, অনেকগুলো মানি ব্যাগ আছে মায়ের। হ্যাঁ হোক, মা যে রুটি হবে না কি হবে, আর কি যে খাওয়াবে?
হ্যাঁ রুটি হবে। কে দেখাবে? দুধটা আছে, কতটা হয় দেখি।
দুধ তো দুধ দিয়ে খেয়ে নেবে, আর কিছু করতে হবে না আজকে।
আর সেটা তো বলছি বাতাবি, হ্যাঁ কিছু
হ্যাঁ আচ্ছা, ইয়ে নেই, প্রলয়দা নাই, বাতাবি সোমেনকে দিয়ে দিয়েছে, সে কলকাতা চলে গেছে।
সে বাতাবি আবার সৌমেনকে দিয়ে দিয়েছে, কি করবো বাজি,
সে প্রলয়দা আর পাবে না, তার ভাগ্যে আর বাতাবি নেই।
আর দুটো না তিনটা আছে মাত্র, আর না
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা আর বাড়িতে খাওয়াবে না,
সরে গেল সব।
একদম। পা যেন হয়েছে, বড় হয়ে গেছে এদিকটা, এ দুয়ার মধ্যে ঢুকতে গেলে, কারণ কোনো কারণে বেভুলে যদি এই রকম পা পড়ে যাবে তাহলে স্লিপ করে যাবে, সমস্যা হয়ে যাবে, তার জন্য এটা কেটে বাদ দিতে হবে। আর এইদিকে চলছে খাওয়া দাওয়ার কাজ। আজকে কী গো মা, রুটির আইটেম নাকি?
হ্যাঁ দুধ আর রুটি। হ্যাঁ
দুধ এতটুকু আছে, তিনজনকে চারজনকে কুলাবে?
দুধ দেয়নি আজকে বাড়িতে।
যে দুধ রাখো, দুধ দুধ না রাখলে রুটি খাওয়াবে কী করে বলো?
আমি খাবো তাহলে।
আর ঘরে দুধ আছে, যদি দুধ না দিয়ে রুটি খাওয়া হয় তাহলে মজা আসবে?
তুমি খাবে কি দিয়ে সাখী? তাহলে আজকে রাতে রুটি দুধ খাওয়া হবে, অনেক দিনের পর রাতে দুধ রুটি খাওয়া হবে।
সরকার না, আমি খাই দেবো, আমি এমনি খাই দেবো, আমি এমনি খাই দেবো।
সর দাও একটু, সাথে সর দাও না, দাও না একটু দাও, কম কম করে একটু খাও, একটু খাও না, দুধ দুধ খেলে ভালো। আর তোমার শরীরটা একটু মোটা মোটা কিন্তু শক্তি কম, বুঝতে পারলে তো, ভেতর থেকে ঠিক আছে।
কি বাবা,
ই বাবা, মা কি হয়েছে? আরে তোমার জন্য রাখো মা।
না আমি এতটা
ও মা,
আরে তাও আমি খাবো না,
তুমি তুমি খাবে না কেন? আরে তুমি খাবে না কেন গো? যা মা আবার খাবে না।
তার গোটে রুটি অতটা দুধ দিয়ে দিচ্ছ কেন? অতটা খাবে নি
হ্যাঁ খাবো।
বাবাকে দিয়ে একটু করে দাও মা, বাবার রুটি দুধ কমে গেছে।
আমি অত
আর যাচ্ছি আর
কোথায় আছে? তুমি একটু নাও আমাদের কাছ থেকে, তুমি একটু নিয়ে নাও।
আমি এই খাইব, চিনি দিয়ে খাবো আমি।
কি যে চিনি দিয়ে রুটি খাবে?
রুটি খাইনি চিনি দিয়ে খেলে
নাও খাও, যেরকম পারো করো। বাবা কোথায় গেলে গো?
বাতাসালি বটিনি
খাবে আসো। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার একটা, কি গো, দেখা হবে আবার একটা একদম।
ভিডিও, তোর ভিডিও।
সাখী দেখি না, ভিডিও শেষ করে দেখি সাখী আজকে কাজল পরেছে মনে হয় না? হ্যাঁ দারুণ লাগছে।
আর দারুণ।